নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। থার্ড ক্লাস বস্তি কোথাকার, তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে। কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না, নিজের এক জামাই ব্যাডা ছিল, সব জায়গায় নিজের জামাই ব্যাডার নিয়ে দৌড়াতাম। তো এখন তার হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি। গ্যাংস্টাররা একদম একজনের ভিতর দিয়ে আরেকজনটা বইরা দিতে পারি আমি। গ্যাংস্টার গিরি করো আমার সাথে, হ্যাঁ যারা আসি ফেক গিরি করে করে ভন্ডামি করে করে জিব্বাটা অনেক লম্বা হয়ে গেছে। হ্যাঁ, মধ্যে কারে আংলাইতেছেন, কারে আংলান একটু বুঝে শুনে আংলায়েন, বুঝেন নাই? ফালতু ছোট লোক কোথাকার আমাকে ফেক বলে। এটার প্রমাণটা আমি দেখাবো, তারপর তাকে আমি কান ধরে উঠবস করাবো। সে আমাকে চিনে না, হ্যাঁ, সে মনে হচ্ছে সবার সাথে কাহিনী করে করে সে পার পেয়ে যাবে। হ্যাঁ আপু, আমি কি বলবো, ইনডিরেক্টলি আমাকে নিয়ে পোস্ট দেয়, বলে আমি একজন নারী উদ্যোক্তা, আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক। তো আমার আসলে আমার কি আছে না আছে, বা আমি আপনারা এতদিন শুনছেন যে আমি কোনো রেস্টুরেন্টের মধ্যে আমার ইনভেস্টমেন্ট আছে, কারণ আমার এগুলো শো অফ করা লাগে না, আমার কখনোই শো অফ করা লাগে না, আমি কখনো কাউকে বলিও না। কালকে আমি শুধুমাত্র বলছি এই কারণে আমার রেস্টুরেন্টটাকে প্রমোট করার জন্য, কাস্টমারদেরকে প্রমোট করার জন্য, যেন মানুষজন যায়। এটা যেহেতু নতুন হয়েছে এই কনভেনশন হলটাকে প্রমোট করার জন্য, দেন আমি কালকে মানে সবার সামনে আর কি এই প্রথমবার আমি বললাম যে আমি রেস্টুরেন্টের সাথে ইনভলভ। আদারওয়াইজ আমি রেস্টুরেন্টের সাথে ইনভলভ কিন্তু অনেকদিন হয়ে গেছে, প্রায় এক বছর ধরে। বাট আমার খিলগাঁওয়ের যে ওয়াটারফলটা আছে সেটাতেও কিন্তু আমার শেয়ার আছে, আমি সেখানেও ইনভলভ। বাট আমি কাউকে কখনো বলি না, আমি শো অফ করি না, দরকার কি? বাট সামওয়ান পোস্ট দিয়ে বলতেছে যে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। এই জন্য বলছি, যদি সে প্রমাণ দিতে পারে যে আমি ফেক রেস্টুরেন্টের মালিক, তাহলে আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর সে যে মিথ্যা কথা বলছে, সে যদি আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে যে রুবাইয়াত ফাতিমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক, এই পোস্টটা যদি সে দিতে পারে, আর আমি যে রেস্টুরেন্টের অরিজিনাল মালিক, এটার প্রমাণটা আমি দেখাবো, তারপর তাকে আমি কান ধরে উঠবস করাবো। সে আমাকে চিনে না, হ্যাঁ, সে মনে হচ্ছে সবার সাথে কাহিনী করে করে সে পার পেয়ে যাবে। হ্যাঁ, নিজে যেরকম ভন্ড ফেক, সবাইকে এরকম ফেক মনে করে। আমার রেস্টুরেন্ট অনেকদিন ধরে আছে, বাট আমি এটা কখনোই শো অফ করি না, আমার দরকার নাই, because আমি না রেস্টুরেন্টে জাস্ট ইনভেস্ট করে রাখছি। আমি রেস্টুরেন্টের কি বলে, রেস্টুরেন্টের যে এটাকে কি বলে, মানে ম্যানেজমেন্টের সাথে আমি অ্যাক্টিভ থাকি না, রেস্টুরেন্টের ম্যানেজমেন্ট আমি অ্যাক্টিভ থাকি না, বাট আমি ইনভেস্ট করে রাখছি because আমি আমি কাপড়ের মানে আমার যে ক্লদিং বিজনেস সানভিস বাই তনি, এটা আমার মেইন বিজনেস, আমি এটা নিয়ে অনেক বেশি বিজি থাকি, এটা সবাই জানে।
হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি। কেটা না জানে আমাদের আমাদের অফিসে কেটা না জানে আমরা রেস্টুরেন্টের কত আগে থেকে টাকা দিই।
বাট হ্যাঁ, আমরা আমি অনেকদিন ধরে, ইভেন আমার হাজব্যান্ড মানে লাস্ট ইয়ার লাস্ট ইয়ার থেকে আমি রেস্টুরেন্টের সাথে ইনভলভ।
আমাদের অফিস।
সো এখন আমার এটাকে বলে বলে বেড়াইতে ব্যয়, আমার রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্ট আছে। আমার যখন প্রমোশনের জন্য প্রয়োজন পড়বে, যেমন এই রেস্টুরেন্টটা মানে যেটা আমরা দিচ্ছি কনভেনশন হল, এখানে এক হাজার মানুষের ক্যাপাসিটি, সো এটাকে আমাকে ভালোভাবে প্রমোট করতে হবে। প্রমোশনের জন্য অবশ্যই আমাকে বলতে হয়েছে, মানে আমাকে মানে সামনে আসতে হয়েছে যে হ্যাঁ এই রেস্টুরেন্টের আমি মানে এই রেস্টুরেন্টে আমার শেয়ার আছে, এটা আমি one of partner, one of owner আমি এটার। সো আমাকে বলতে হয়েছে, বাট আমি কখনো এগুলো নিয়ে শো অফ করে বেড়াই না। আমার আরো অনেক জায়গায় ইনভেস্ট আছে, আমি কি সেটা বলি? আমার বলতেই হয় না, প্রয়োজন কি এত কিছু বলার? আমি এখানে কাপড় বিক্রি, সোশ্যাল মিডিয়াতে আমি আসি কেন? আমার কাপড় চোপড় বিক্রি করতে, সেটাই করি, that's it. আমার তো আমার বাসায় কি আছে, আমার কোথায় কোন রেস্টুরেন্ট ইনভেস্ট আছে, সেগুলো আমার বলার দরকার নাই। হ্যাঁ, কালকে আমি রেস্টুরেন্টে লাইভ করেছি because of promotion. আমার এই রেস্টুরেন্টটা যেহেতু নতুন হয়েছে সেটা প্রমোশনের জন্য। এখন এক ভণ্ড প্রতারক মহিলা, সে নিজে একটা নাম্বার ওয়ান ভণ্ড, সে যদি আমাকে বলে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, তাহলে এটা যদি প্রমাণ করতে পারে যে আমি ফেক, তাহলে আমি তো সোশ্যাল মিডিয়ার চেহারা দেখাবো না। আর সে যে আমার নামে মিথ্যা কথা বলছে, এটা যদি সে আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে, কান ধরে উঠবস করাবো। This is Rubaiyat Fatema Toni. আর আমি খুব সত্যি কথা এবং স্পষ্ট কথা বলতে ভালোবাসি, কারণ আমার গোনার সময় নেই। আমি খুবই স্পষ্ট, খুবই সত্যি এবং স্পষ্ট কথা বলতে পছন্দ করি। এতে যদি আমার ফাঁসি হয় হবে ভাই, আমি খুবই স্পষ্ট কথা বলতে পছন্দ করি। বাইজার আসি, ফেকগিরি করে করে, ভণ্ডামি করে করে জিব্বাটা অনেক লম্বা হয়ে গেছে। হ্যাঁ, তার বিরুদ্ধে উদ্যোক্তাদের এত কমপ্লেইন আছে, এত কমপ্লেইন আছে, এত ভালো হইলে দুই দিন পরে পরে উদ্যোক্তারা এত পোস্ট দেয় কেন, এত কমপ্লেইন করো কেন? এত সাধু সন্ন্যাসী হলে আজকে ডাক দিলে তো কালকে এক হাজার উদ্যোক্তা দাঁড়ায় যাবে আপনার বিরুদ্ধে। কারে আংলাইতেছেন, কারে আংলান, একটু বুঝে শুনে আংলায়েন, বুঝেন নাই? ফালতু ছোট লোক কোথাকার আমাকে ফেক বলে।
আটত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্টে তিন হাজার আশি।
এটা হচ্ছে দেখেন নাম ধরে পোস্ট দেন, তারপরে দেখতেছি হ্যাঁ টাকা, মানে সোশ্যাল মিডিয়াটা বাপ দাদার তালুকধারী পাইছে না, যা খুশি তাই করে বেড়াবে, সব জায়গায় সিন্ডিকেট করবে, সব জায়গায় মানে সব জায়গায় ইয়া করবে, দলাদলি করবে, সব জায়গায় সিন্ডিকেট করবে, সব জায়গায় গ্যাং গ্যাংস্টার হয়ে গেছে। হ্যাঁ গ্যাংস্টার। আমি কেউ যদি আমার সাথে গ্যাংস্টারগিরি করতে আসে না, আমি গ্যাংস্টারের দাদিমা। হ্যাঁ, গ্যাংস্টাররা একদম একজনের ভিতর দিয়ে আরেকজনটা বইরা দিতে পারি আমি। গ্যাংস্টারগিরি করো আমার সাথে, হ্যাঁ নিজেদের এরকম ফেক বস্তা পচা দেখি না তো কোনো শোরুম ওপেনে গেলে দুইটা মানুষ দেখতে আসে, আর আমাদের শোরুম ওপেনিং গুলা দেখো, হ্যাঁ আমরা শোরুম ওপেনিং এ ওই মানুষ ওই যদি ওপেন হয় পাঁচতলায়, পাঁচতলা থেকে লাইন ধরে রাস্তা পর্যন্ত, যদি শোরুম থাকে দোতলায়, দোতলা থেকে লাইন ধরে রাস্তা পর্যন্ত। হ্যাঁ আমরা কোনো সেলিব্রিটি লাগে না শোরুম ওপেনিং এ, আমাদের শোরুম ওপেনিং এ যে এমন এমন এসব করা লাগে না। হ্যাঁ একটা শাড়ি পরে চলে যায়, ওটা দেখার জন্য হাজার হাজার মানুষ চলে আসে। ভালোবাসে মানুষ আমাকে, মানুষ রিয়েলিটি ভালোবাসে, মানুষ বাস্তব মানুষকে পছন্দ করে, মানুষ অথেন্টিক পছন্দ করে, মানুষ ফেক কোনো কিছু পছন্দ করে না মানুষ, বুঝছেন? খালি হম হম এমন করলে খালি মানুষ পছন্দ করে, উফ আমি নিতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নিতা আম্বানি আর কে ফকিন্নি।
এত টাকা দিয়ে এত টাকা দিয়ে ওর ওর গলায় পড়ছে।
ও এত টাকা দিয়ে, ও মাই গড আমার এটা এত টাকা দিয়ে কিনেছি, এটা এত টাকা দিয়ে কিনেছি,
কালা লিপস্টিক
না
মানুষ না বুঝে যে কে নিতা আম্বানি আর কে হয়েছে যে সুতমারানি।
দিয়েছিল।
না না, এত টাকা দিয়ে ওই কোম্পানির গাড়ি উঠতে বইছি।
ফালতু কোনখানকার।
এত টাকা দিয়ে এই করেছি, এত টাকা দিয়ে করে করে তো সব হয়েছে যে বিভিন্ন কোম্পানি থেকে আছে আনে স্পন্সর আইন না, হাতে পায়ে ধরে বিভিন্ন কোম্পানি স্পন্সর করে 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 আবার ফুটানি সাজেনি, মানে বলে নিতা আম্বানি গরিবের নিতা আম্বানি, আসলে একটা নাম্বার ওয়ান একটা ফুটানি, ফালতু ছোট লোক কোথাকার,
ভালো হয়েছে।
মেজাজটা খারাপ করে। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। How dare she is. Maisha Azam লিখেছে ওকে ধরে জুতা দিয়ে বাইরানো দরকার, তুমি ডাক দাও, আমরা সবাই ইচ্ছা মতো জুতা দিয়ে বাইরাবো। সেটাই। আর এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয়া তবলা তবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। ইন্ডাস্ট্রিতে রেডি আছে, এদের এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরা দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, কয়েকশো উদ্যোক্তা শুধু কমপ্লেনই আছে এর নামে।
দুই একজন আছে ফাইকা।
আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না, ফালতু ছোট লোক কোথাকার। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসছি, মামা বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না, আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। ফালতু কোনখানকার। আর নায়িকার উন্না ধরে ধরে, নায়িকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে, হ্যাঁ কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই। ফালতু কোনখানকার। পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে, সবাই একরকম ভাবছো। হ্যাঁ, মানে দেখলাম না একটা মানুষ ওরে ভালো কমেন্ট করতে, ফালতু কোনখানকার। আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই, আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হই, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না।
জেএলএস।
আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো? করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার। তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে, চাকর।
ব্যবসায়ীরা তো স্টাফ, মানে ব্যবসায়ীরা তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে। সরি, আম সরি, এখন এইভাবে বলা লাগতেছে because নিজে ফেক, সবাইরা সে ফেক মনে করে, সবাইরা সে ফেক মনে করে সে। ফালতু কোনখানকার। কতবার আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশুট করাইছে, সে ফটোশুটে যায়, সে তালা বাহানা করছে, মহিলার ফটোশুট ঠিক মতো করে দেয় না, ওই মহিলা তাকে নিয়ে পোস্ট দিছে। দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেন দেয়, দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয়, টাকাগুলো হালাল করে খায় না। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য, পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। থার্ড ক্লাস কোথাকার। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এইসব শো অফ আমাদের করা লাগে না, করা লাগে না, দরকার নাই।
ফিরি ফিরি ফকির খাওয়াইয়াও প্রমোট করে।
ফকির খাওয়ায় এরা প্রমোট করে, ফকিররা খাওয়াইতেছে, হেডাও হেড প্রমোট, হেডাও হেড শো অফ করা লাগে। রুবাইয়াত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে গ্রামের মধ্যে আমি কি কি করে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয় খবর নিয়ে দেখ। তোর মতো এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না, আমি অমুকের ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে এই করাই দিছি, সে করে দিছি, এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বসে এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি। হ্যাঁ, থার্ড ক্লাস কোন হানকার। আমার সাথে লাগতে আসলে একদম ছিঁড়া ফেলাবো ধরে। এই এটার দাম কত বলো?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই কেউ কিছু বলে না, সবাই ভালো ভালো ভাবে বলে। জিব্বা সিন্ডিকেট, সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়ে। সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না। হ্যাঁ, সিন্ডিকেট গিরি তোমার ওই হিজড়া মিজরালের সিন্ডিকেট গিরি, হিজড়া সহ তোমার ভিতর দিয়ে বইরা দিব। ফালতু ছোট লোক কোথাকার। হ্যাঁ, আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক, কত বড় সাহস। তুই তো নিজে একটা ফেক। লাইফ তো দেখতেছি নিশ্চয়ই, বেহায়া ছোট লোক প্রতিদিন আমার লাইফ দেখে। ফালতু কোন হরকর। হ্যাঁ, এটার প্রাইস কত বলো?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। আহা, আমার জামাই মরে গেছে দেখে পাইবো না যে আমি একা হয়ে গেছি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়েও আমার সাথে আমার আমি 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 একদম মানে স্ট্রেট কাট কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই? কারণ আমি যেইটা ওইটাই, তোমার মতো ফেক শো অফ করা লাগে না। কোনোদিন কোনো কেউ বলতে পারবে না, ধরো রাখো ব্যাগ, রাখো ব্যাগের লাইফ রাখো, কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও।
আমাকে টাকা দিয়ে কিনছে, আমাকে টাকা দিয়ে কিনছে, এটা যদি কেউ
পুটিং ঢুকাই দিয়ে।
এই শপে ঢুকান, ওই শপে
বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো। কোনোদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রুবাইয়াত ফাতিমা তনি এক পয়সা নেই নাই।
চাবিটা নিয়ে যান।
তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে, you understand? কান খুলে শুনে নাও, তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতাম না, বুঝো নাই? আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম, বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই। যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি, ভালোবেসে করে দিছি। আর তোমার মতো ফকিন্নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই, বুঝো নাই? বুঝছো ব্যাপারটা? আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা। তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না, তবলাবাদক জামাইরে নিয়ে আইসো। হ্যাঁ, তবলাবাদক জামাইরে নিয়া নিয়া দেখো, আমার ফেক কোনো কিছু নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ, এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট। তোমারে গোনার আমার সময় নাই। তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না, ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না, এইটা সাহস থাকলে, গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবাইয়াত ফাতিমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক। তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি, আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই। আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো, শো অফ করার জন্য কানে ধরে তবলাবাদক জামাইটারে সহ কানে ধরে উঠবস করাবো। ফালতু কোনখানকার, আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ। আর মনে রেখো, আর ডিয়ার আপা, মাসি, খালাম্মা, ইঁদুর মুখী, মনে রাখিস, তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে, কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে কমপ্লেন করার জন্য। আমার কাছে মানে ওই বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে, বহু কমপ্লেন আছে। হুম, সব উদ্যোক্তা যতজনের কমপ্লেন আছে, যতজনের থেকে পয়সা লালচে পয়সা নিয়ে নিয়ে এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়ে ঠিক মতো কাজ করো নাই, হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই, মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই, কি জবাব দিবা তাদেরকে আপা? কি জবাব দিবা? মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না, নিজের ইচ্ছা মতো হম করে ছবি দুইটা তুলে চলে আসবা, মানুষের টাকা মাইরা দিবা, এগুলার কি জবাব দিবা খালাম্মা? Get ready. মানে চিন্তা করেন কত বড় খারাপ সে, আমাকে নিয়ে পোস্ট দেয়, বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, ইঁদুর মুখীর ঘরের ইঁদুর মুখী। হ্যাঁ, দে আমারে নিয়ে আমার নাম সব পোস্ট দে, তারপরে তোর আমি দেখতেছি। দে, আমি তোমার তুমি আমারে ওই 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 ইন্ডাস্ট্রির ওই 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 ইয়া পাইছো না, হ্যাঁ, দুই টাকার ব্যবসায়ী পাইছো না যে তুমি যা খুশি আমার নিয়ে বলে ফেলাইবা, হ্যাঁ? ফালতু ছোট লোক কোথাকার। কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত।
বাপের।
হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর পারে না, কার কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো, হাউন আঙ্কেলের অফিসে যায় ভাত খাওয়া লাগতো, হাউন আঙ্কেলের নিয়ে অনেক কিছু করা লাগতো। আমাদের তো এত ব্যাডার কাছে যাওয়া লাগে নাই, কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না। নিজের এক জামাই ব্যাডা ছিল, সব জায়গায় নিজের জামাই ব্যাডার নিয়ে দৌড়াতাম। তো এখন তার হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি।